হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ হাজির করলাম। আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম, কুচবিহারের গর্ব কুচবিহারের রাসমেলাকে নিয়ে আজকে এই ব্লগটা। যদিও কর্মসূত্রে কুচবিহারে আমরা প্রতিদিনই থাকি, কিন্তু রাসমেলা সেরকম ঘোরা হয় না। তাই মেলার শেষ লগ্নে বন্ধুদের সঙ্গে প্ল্যান করে মেলায় হাজির হলাম। আপনারা দেখছেন সেই মেলার কিছু দৃশ্য, প্রচণ্ড কিন্তু ভিড়। আর মেলায় এসে মেলার যে খেলনাগুলো রয়েছে সেখানে ঘুরবো না তা কি করে হয়, তাই প্রথমে আমরা উঠলাম দেখুন।
হ্যালো,
আর এই খেলনায় যে আমরা উঠেছি, স্পেশালভাবে আমরা ধন্যবাদ জানাবো কুচবিহার শহরের চেয়ারম্যান অর্থাৎ পৌরসভার চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়কে।
আমরা এই মুহূর্তে রয়েছি কুচবিহার রাসমেলায়। এখানে টোড়া টোড়া যে খেলনা আছে সেই খেলনায় রয়েছি। আর ধন্যবাদ জানাবো পৌরসভাকে এত সুন্দর একটা পরিষেবা দেওয়ার জন্য। আমরা ফ্রি অফ কস্টে কিন্তু এখানে উঠেছি।
আমরা কিন্তু free of কস্টে কিন্তু এই খেলনাগুলোতে একটু আনন্দ উপভোগ করলাম, তার জন্য অনেক অনেক ধন্যবাদ এই সুযোগটা করে দেওয়ার জন্য চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষকে।
Thank you পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষকে। ফ্রি অফ কস্টে কিন্তু এই খেলনায় উঠেছি। ধন্যবাদ জানাবো পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষকে।
ইতিমধ্যে আমরা কিন্তু টোরা টোরা খেলনায় কিন্তু উঠেছি, একে একে করে কিন্তু অনেক খেলনায় কিন্তু আমরা উঠবো, সেটা আপনারা দেখুন।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টোড়া টোড়া, ওরে বাবরে চাচা রে, দিকে দেখছেন, ওরে বাবা, এই এই আস্তে, এই আস্তে, আল্লাহ হবে তো, এই তো আরো ওয়াও। উঠেছি কুচবিহার রাসমেলায় কলম্বাসে উঠেছি। ধন্যবাদ জানাবো কুচবিহার জেলার শহরের চেয়ারম্যান রবি ঘোষকে ফ্রি অফ কস্টে তোলার জন্য আমাদেরকে। আমরা উঠেছি একদম ফ্রি অফ কস্টে। হ্যাঁ,
ইতিমধ্যে আমরা নাগরদোলায় উঠেছি, আর নাগরদোলা থেকে কুচবিহারের যে রাসমেলার যে দৃশ্যটা একদম দেখার মতো সৌন্দর্য, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য নাগরদোলার উপর থেকে। ওয়াও, দারুণ।
এখানে রাস মেলায় রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলায় লোকেশনটা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমরা রাসমেলার নাগরদোলায় রয়েছি, আপনারা দেখুন।
उतारेगा तो हम लोग का उतारेगा, वो उतार रहा है। क्या राउंड हो गया? पांच राउंड शायद।
এই হয় নাই, নামাচ্ছি কি?
ফুড ফান্টাসিয়া। তবে মেলার অনেক দৃশ্য, অনেক ভিডিও কিন্তু আমরা তুলে ধরতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। এই ছিল আজকের এই ছোট মিনি ব্লগ। ব্লগটির পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।